তো আজকের ভিডিওতে আমি বলবো যাদের বাড়িতে ভারত গ্যাস রয়েছে তারা অনলাইনে মোবাইল অ্যাপের মাধ্যমে মাত্র 2 মিনিটে কীভাবে ekyc কমপ্লিট করবেন এবং ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর যারা বাড়িতে বসে কেওয়াইসি করবেন তাদের পুনরায় গ্যাস অফিসে গিয়ে ekyc করার কোনো প্রয়োজন নেই। এর আগেও আমি আগের ভিডিওতে জানিয়েছি যে বাড়িতে বসে আপনি যদি আপনার ভারত গ্যাসের ekyc করেন তাহলে অফিসে গিয়ে আবার ekyc করার প্রয়োজন পড়বে না। তো চাইলে কিন্তু আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অ্যাপের মাধ্যমে মাত্র 2 মিনিটে ভারত গ্যাসের ekyc কমপ্লিট করতে পারেন। কিন্তু কিভাবে আপনি মাত্র 2 মিনিটের মধ্যে আপনার মোবাইল অ্যাপের মাধ্যমে ভারত গ্যাসের ekyc কমপ্লিট করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করি। তো অনলাইনে ভারত গ্যাসের ekyc কমপ্লিট করতে হলে প্রথমে কিন্তু আপনার স্মার্টফোনে প্লে স্টোর ওপেন করতে হবে এবং প্লে স্টোর ওপেন করে দুটি অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে। তো প্রথম যে অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে, আপনারা প্লে স্টোর গিয়ে সার্চ করবেন ভারত গ্যাস লিখে। সেক্ষেত্রে কিন্তু হ্যালো BPCL বলে একটি অ্যাপ আপনার সামনে চলে আসবে। চাইলে আপনারা হ্যালো BPCL app লিখেও সার্চ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন হ্যালো BPCL এই অ্যাপ কিন্তু আমাদের ইনস্টল করতে হবে ভারত গ্যাসের ekyc কমপ্লিট করতে হলে। তো এই অ্যাপটিকে প্রথমে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আরও একটি অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে, যেটা হলো আধার ফেস RD। তো এখানে আপনারা আধার ফেস RD লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ইনস্টল করতে হবে। তো এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করলে কিন্তু ওপেন হবে না, এখান থেকে আনইনস্টল করবেন না। এই আধার ফেস RD অ্যাপের সাহায্যে কিন্তু আপনাদের ekyc কমপ্লিট হবে। প্রথমে আপনারা দুটি অ্যাপ ইনস্টল করবেন, হ্যালো BPCL এবং আধার ফেস RD। তারপরে কিন্তু আপনারা অনলাইন থেকে ভারত গ্যাসের ekyc কমপ্লিট করতে পারবেন। তো এবার আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব যে ভারত গ্যাসের ekyc কমপ্লিট কীভাবে করব। তো প্রথমে আপনারা ভারত গ্যাসের যে হ্যালো BPCL অ্যাপটি ইনস্টল করলেন সেই অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে পরবর্তী আরেকটা পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনারা দুটো অপশন পাবেন, একটি হলো স্কিপ আর একটি হলো কন্টিনিউ। চাইলে আপনি স্কিপ অপশানে ক্লিক করে স্কিপ করতে পারেন, আর চাইলে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করতে পারেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার এন্টার করতে হবে। এবার আপনি কোন মোবাইল নাম্বার দেবেন, আপনার গ্যাস কানেকশানের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি OTP চলে আসবে। সেই OTPটি আপনাকে এখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন হোয়াটসঅ্যাপ এবং SMS এর দুটো চেকবক্স রয়েছে। আপনারা চাইলে সে চেকবক্স দুটি টিক দিতে পারেন, আর না চাইলে হোয়াটসঅ্যাপটা আপনার এখান থেকে আনটিকও করে দিতে পারেন। তো নিচে দেওয়া টার্মস অ্যান্ড কন্ডিশনসকে অ্যাকসেপ্ট করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নেক্সট পেজে কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে, you have been successfully enrolled, welcome to Bharat Petroleum family. এবং নিচে এখানে আপনার ইউজার আইডি শো হবে। এখানে আপনার যে ফোন নাম্বার হবে সেটি হবে আপনার ইউজার আইডি। এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পর নেক্সট পেজে আপনাকে আপনার অ্যাপের এমপিন সেট করতে হবে। অর্থাৎ যখনই আপনি অ্যাপটি ওপেন করবেন, অ্যাপটিকে ওপেন করলে কিন্তু 4 সংখ্যার পিন দিয়ে আপনাকে ওপেন করতে হবে। তো এখানে আপনাকে আপনার পছন্দ মতো 4 ডিজিটের একটি এমপিন সেট করে নেবেন এবং নিচে পুনরায় সেই এমপিন এন্টার করতে হবে কনফার্মেশনের জন্য। এমপিন সেট করে নেওয়ার পর আপনারা সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনারা একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন, এমপিন সেট সাকসেসফুলি। আপনারা সিম্পলি এখানে ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশনের হোম স্ক্রিনে চলে আসবেন। ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের সামনে উপরে কিছু পপ আপ মেসেজ আসবে, তো সিম্পলি আপনারা এগুলিকে নেক্সট করে দেবেন। আপনারা অ্যাপ্লিকেশনের হোম স্ক্রিনে চলে আসবেন। এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন your programme বলে একটি অপশান পাচ্ছেন। Your programme, যেখানে কিন্তু ভারত গ্যাসের বর্তমান সিলিন্ডারের যে দাম, সে দামটা এখানে শো করছে 929 টাকা। তো আপনারা সিম্পলি your programme অপশানে ক্লিক করবেন। তো your programme অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা নেক্সট ইন্টারফেসে চলে আসবেন, যেখানে আপনাকে আপনার পছন্দ মতো ভাষা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে এখানে ইংলিশ ভাষা সিলেক্ট করতে পারেন, হিন্দি ভাষা সিলেক্ট করতে পারেন, বাংলা ভাষা সিলেক্ট করতে পারেন। তো আপনার সুবিধা মতো যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং ভাষা সিলেক্ট করার পর নিচে দেওয়া সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনারা নেক্সট ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনারা ekyc করার অপশন পেয়ে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ekyc করার অপশন চলে এসেছে। তো আপনারা সিম্পলি এখানে ekyc অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নেক্সট ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনার মোবাইল নাম্বারে আরেকবার 6 ডিজিটের একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওটিপি ফিল আপ করার পর আপনারা সিম্পলি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি মেসেজ চলে আসবে। আপনারা এখানেও সিম্পলি নেক্সট করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে টার্মস অ্যান্ড কন্ডিশনস চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনসকে অ্যাকসেপ্ট করবেন। চেকবক্সে ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। এই ক্যামেরার সামনে আপনাকে আপনার ফেসটা নিয়ে আসতে হবে। ফেসটা নিয়ে এসে আপনারা কি করবেন, স্টিল ফেসটাকে রাখবেন। রাখার পর দু একবার চোখটা বন্ধ করবেন, খুলবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে ফেস ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনার যে কেওয়াইসি, সেই কেওয়াইসি এখানে কমপ্লিট হয়ে যাবে। তো ফেস ভেরিফিকেশান কমপ্লিট করার পর আপনার সামনে এরকম একটি অপশান আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ক্যাপচার সাকসেসফুলি প্রসেসিং। তো এখানে প্রসেসিং কমপ্লিট হলেই কিন্তু আপনার সামনে পরবর্তী পপ আপ মেসেজ চলে আসবে, successfully updated status as KYC successful. অর্থাৎ আপনার যে ekyc, সেই ekyc এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু আপনাদেরকে কোনো গ্যাস অফিসে যাওয়ার দরকার পড়বে না, কারণ আপনারা অনলাইন থেকেই আপনার ekyc complete করলেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আপনারা অনলাইন থেকে ঘরে বসে কীভাবে আপনার ভারত গ্যাসের কানেকশানে কেওয়াইসি করবেন। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আজকের মতো এইটুকুই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।